বাটারস্কচ ইমালশনটা আমি
আপনার দেখা যাচ্ছে।
থাকুক, অসুবিধা নেই।
আপু
কে ভাই আছি আলহামদুলিল্লাহ, কিন্তু স্বপন ভাই আপনি তো বলছেন আমাকে ফোন দিয়ে আসবেন।
কেমন আছেন? আচ্ছা, আপনি কি করতেছেন? ফোন দিলে তো গোবর ফাঁস হয়ে যাবে, এই জন্য ফোন ছাড়া আসলাম।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা ভাই, হোমমেড, এই যে সেই সকাল থেকে বানাচ্ছি ভাই।
এটা কি কেক বানাচ্ছেন আপনি?
এইটা আমি বানাচ্ছি আপনার বাটারস্কচ।
বাটার স্কচ। আর বানানো শুরু হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, সেই মানে সকাল থেকে বানাচ্ছি ভাই, সকাল।
আচ্ছা, এই যে জিনিসটা দিচ্ছে এটা কি আপনি কিনে নিয়ে আসছেন নি আবার?
এইটা না না ভাই, সব হাতে বানানো, সব হাতে বানানো, সবকিছুই হাতে বানানো। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে ক্রিম, আর আর হচ্ছে এটা হচ্ছে কেক বেজের উপরে ক্রিম দিয়ে আমি যে বাটার সস দিচ্ছি এখানে, ক্যারামেল আর হচ্ছে বাটার দিয়ে, আর হচ্ছে হুইপ ক্রিম দিয়ে এই মানে বাটার সসটা বানিয়ে বাসায় একদম চিনি গলিয়ে তার মধ্যে হুইপ ক্রিম দিয়ে, আর সাথে হচ্ছে আপনার বাটার দিয়ে।
এটা কি? এটা কি? আচ্ছা, এই ক্যারামেল তো বাসা বানানো হয়েছে। আমি জানি আপনি বেকারি থেকে কেক কিনে আনেন।
না না ভাই, কে বলছে আপনাকে? অনুপমা কিচেনের একটা সুনাম আছে, আপনারা হয়তো কে কি চিন্তা করেন আমি জানি না, এই জন্য হয়তো এটার জন্য হয়তো দেখতে আসছেন ভাইয়া, কিন্তু দেখেন যে কি পরিমাণ জিনিস, আর আমার সবকিছুই হাতে, সবকিছু হাতে বানানো।
অনেকে অনেকে বলে তো, এই জন্য আমি আচ্ছা এই জন্য আমি ফোন দিই নাই, ফোন আচ্ছা এই জন্য আমি ফোন দিই নাই, ফোন ছাড়া ডাইরেক্ট চলে আসলাম।
এই যে কেকের বেস গুলো বানিয়েছি, এই যে দেখেন, আহ
সত্যি কি বাসায় কেক বানায়?
দেখেন আপনি আমার সবকিছু ঘুরে ঘুরে দেখতে পারেন।
এটা আপনার বাসা?
হ্যাঁ, এটা আমার বাসা, আপনি সবকিছু ঘুরে দেখেন যে কোথায় কি আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই তো এটা আমার, এটার কাজ শেষ।
আচ্ছা, দেখি কিভাবে বানায় কেক বানায়।
এখন আমি উপরে আরেকটা লেয়ার দিব, বাটার সস দিয়ে তার মধ্যে এটা দিয়ে দিলাম, আর এটা লেয়ার দিয়ে দিলাম।
হুম, ওকে।
আর এই হচ্ছে আমার এই যে এটা আমি কেক সিরাপ দিচ্ছি, দুধ ঘন করে তার মধ্যে অল্প চিনি দিয়ে আমি হচ্ছে, হ্যাঁ সব সব ভাই ঘরে হোমমেড তো হোমমেড, এটা ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই।
এটা কি দিচ্ছেন আপনারা? এটা কি ঘরে বানানো?
হোমমেড যেহেতু বলেছি পুরোটাই হোমমেড পাবেন, মানে এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হবে না। দেখেন
বাটার স্কচ এটা।
বাটার স্কচ, হ্যাঁ বাটার স্কচ।
আচ্ছা, বাটার স্কচ।
এখানে আরো জিনিস দিব, এখানে আমন্ড যাবে, সেটাও দেখাবো আপনাকে।
হুম, ওকে। তোমাকে দেখা যাচ্ছে, তুমি এই পাশে আসো। হ্যাঁ হ্যাঁ জি। একটা ফিনিশিং দিতে লাগে মনে হয় দশ পনেরো মিনিট। এই জিনিসটা বলো, অ্যাকশন।
হ্যাঁ, এটা কেক ফিনিশিং দিতে মানে এই তো কম সময় লাগে না, তাও একদম একটা কেক ফিনিশিং দিতেও দশ পনেরো মিনিট সময় লেগে যায়।
হুম,
ঠিক আছে,
আবারও দিচ্ছি।
এখন দিচ্ছি কেকটার ফাইনাল লুকটা। এই যে বাটার সস দিয়ে আমি একটা ডিজাইন দিচ্ছি।
প্রতিদিন কয়টা কেক বানাতে পারেন?
ভাইয়া আমি আট থেকে দশটা, সেই সকালবেলা শুরু করি, সারাদিনে আমি আট থেকে দশটা কেক বানাই, এর উপরে আর বানাতে পারি না। তারপর ডিজাইনগুলো সিম্পল দেওয়ার চেষ্টা করি, কারণ ডিজাইন যদি সিম্পল না দিই তাহলে হচ্ছে আর আমি বানিয়ে ফেলাতে পারি না। ডিজাইন অনেক ভালো ডিজাইন দিতে গেলে প্রচুর সময় লেগে যায়।
ডিজাইনটা তো মেন না, মেন হচ্ছে
হ্যাঁ, ডিজাইনটা তো আসলে মূল ম্যাটার না, মূল ম্যাটার হচ্ছে যে টেস্টটা কিরকম। উপরের ডিজাইনটা খুব ভালো দিলাম অথচ খেতে একদম ভালো লাগলো না, স্বাস্থ্যসম্মত হলো না, তাহলে তো হলো না। তো আমার হচ্ছে ডিজাইনের চেয়ে আমার খাবারের হচ্ছে টেস্টের দিকে আমার নজরটা বেশি থাকে। যে ড্রপ দিয়ে দিচ্ছি এখানে একটু, যে ক্যারামেল সসটা, এটা এরকম একটা ড্রপ ড্রপ করে থাকবে।
সরি,
স্পাইডারের জালের একটা ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনটা আমার খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর আমার কাছে মনে হয় যে খুবই ইজি, খুব অল্প সময়ের মধ্যে আমি এই কাজটা করে ফেলতে পারি, যার কারণে আমি এই ডিজাইনটা খুব প্রেফার করি। আর এখন দিয়ে দিব এই যে বাটার স্কচের মূল জিনিস, এটা হচ্ছে আমন্ড আর হচ্ছে ক্যারামেল। চিনির ক্যারামেল করে তার মধ্যে আমন্ড ভাজি করে তার একটু ফ্রাই করে দিয়ে দিই। এটা খেতে অনেক মজা, খুবই মজা লাগে এটা।
এইভাবে মূলত কষ্ট করে আমরা কেক বানাবো।
হ্যাঁ, এইভাবেই মূলত কষ্ট করে এই যে হাইজিন মেনটেন করে এই কেকগুলো আমার কাস্টমারদের জন্য আমি বানিয়ে থাকি। আর আমার বাচ্চারা তো খায়, আমি নিজেও খাই। দেখলেন তো, আপনারা তো ভাবেন যে আমরা কিভাবে কি বানাই কি করি, যে বেকারি থেকে নিয়ে আসি। আসলে না, আমরা অনেক কষ্ট করি এই খাবারগুলো মানে সুন্দরভাবে পরিবেশন করার জন্য এবং হাইজিন মেনটেন করে মানে আপনাদেরকে খাওয়ানোর জন্য আমরা অনেক কষ্ট করি। হোম বেকার যারা আছি এভাবে কষ্ট করি আমরা এই খাবারগুলো বানাই।
হুম, হয়ে গেল ফাইনালি বাটার স্কচ। বলে আবার
হ্যাঁ, হয়ে গেল। এটা একটু ফাইনালটা, ফাইনালি কেকটার লুকিংটা কেমন হয়েছে দেখেন,
কয় ঘন্টা লাগছে?
ভাই আমরা আসছি তো মনে হয়
লুকসটা কেমন হয়েছে, তৈরি হয়ে গেল।
ত্রিশ মিনিটের মতো।
ত্রিশ মিনিটের মধ্যে হয়ে গেল একটা কেক বানাইতে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, অনেকে তো বলে যে দুই মিনিটে কেক বানিয়ে ফেলে, তিন মিনিটে।
ডেকোরেশন করতে
আমি তো বুঝি না যে কিভাবে বানায় দুই তিন মিনিটে কেক। আমি বেসগুলো আগে তৈরি করে রেখেছি, আর আপনারা কতক্ষণ আসলেন দেখলেন তো একটা কেক ডেকোরেশন এত হালকা ডিজাইন করেছি, তারপর কত সময় লেগে গিয়েছে দেখেন।
মানে ডেকোরেশন করতে ত্রিশ মিনিট, তা অনেক সময় লাগে তাহলে।
হ্যাঁ, অনেক সময় লাগে। সারাদিনে আমি সারাদিন কষ্ট করে আটটার উপরে দশটার উপরে কেক বানাতে পারি না। আমি যদি আমার বানাতে হয় তাহলে অবশ্যই আমাকে সাথে হেল্পিং হ্যান্ড নিতে হবে।
এই কেকগুলো খাওয়ার জন্য কোথায় আসতে হবে আর কোথায় নক দিতে হবে?
অবশ্যই আপনাদের নির্বাচন ভবনের উল্টা দিকে আসতে হবে, আগারগাঁয়ে।
আগারগাঁও নির্বাচন ভবন, ঠিক তার উল্টা পাশেই আমি বসি।
আর?
অনুপমা কিচেন আমার প্রতিষ্ঠানের নাম, ওখানে আসলেই আপনারা আমাকে, আমার ব্যানার আছে, ওখানে পাবেন, আমাকে খুঁজলেই পেয়ে যাবেন।
আপনি কি হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, হোম ডেলিভারি অবশ্যই হোম ডেলিভারি দেই। আর ব্র্যাক ব্যাংকেও আমি খাবার প্রোভাইড করে থাকি। ব্র্যাক ব্যাংকে ঢাকা শহরে যতগুলো ব্রাঞ্চ আছে, ওরা সব সময় আমার খাবার নিয়ে ওরা ওদের বিভিন্ন অনুষ্ঠান। এই যে তৈরি হয়ে গেল আমার তিনটা ফ্লেভারের, এই যে লেমন ফ্লেভারের, তারপর হচ্ছে ব্লুবেরি ফ্লেভারের, আর হচ্ছে বাটারস্কচ ফ্লেভারের তিনটা কেক রেডি হয়ে গেল। এটা আমার এসি রুম। এই রুমের মধ্যেই মূলত আমি কেকের কাজগুলো করি, যেহেতু আপনার ঠান্ডা।